কি রে দোস্ত, কি খবর তোর?
এই তো ভালো, কি অবস্থা তোর?
এই তো ভালো আছি।
কোথেকে এলি?
এই আসলাম বাড়ি থেকে।
ও, তুই দিনকাল কেমন যাইতেছে?
দিনকাল ভালোই যেতেছে। রমজান মাস, প্রচন্ড গরম পড়ছে আজকে।
হরে দোস্ত, আজকে অনেক গরম, মানে সকাল থেকে ঘাম। এক জায়গায় গেছিলাম, আসছি হবে ঘামে একদম, দেখ চেহারা গরম প্রচুর।
আর আমি তো সকাল থেকে এই পর্যন্ত পানির উপরে রয়েছি।
কিরে কস, তুই রোজা নাই?
না, যেই গরম পড়ছে এই গরমে রোজা রাখা যায়
রোজা তো সবাই জানে রোজা রইছি, মানুষ দেখলে তো সমস্যা, লোক লজ্জা ভয় আছে না, একটা মান সম্মান আছে না এলাকার মধ্যে বেটা, সবার সামনে তো খাই না। ওই দোকানে ওই যে ওই রমিজের দোকানের চিপার মধ্যে যাইয়া একটু আগে ঠান্ডা মান্ডা খাইয়া আইছি, এখন একটু শান্তি লাগতেছে।
ঠিক আছে।
তুই কিছু খাইবি?
আমি
না দোস্ত।
হ্যাঁ চল খাই আসি।
আমি আসলে রোজাদার, আমি তোদের মনগুলা পরীক্ষা করার জন্য এই কথাটা বলছি। আসলে মানুষের ভয়ে তো আমরা রোজা ভেঙে ফেলি, মানে মানুষ দেখে ফেলবো এই জন্য আমরা লুকিয়ে খাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা সব দেখেন। আমরা যত গোপনে করি কেউ না দেখলে আল্লাহ দেখে। আমরা মানুষের ভয়ে অনেক কিছু করে ফেলি যে মানুষ দেখে ফেলবো, অথচ আল্লাহ আমরা দেখতেছে, আমরা আল্লাহর ভয় পাই না। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন উনি দেখতেছেন। রোজা আমি ইচ্ছা করলে আজকে পারতাম না তাদের সাথে খাইতে, আল্লাহরে ভয় করতে হইব।
আর আল্লাহর তো ভয় করি, এর জন্য তো ইয়া দোকানের পিছনে লুকিয়ে লুকিয়ে খাই।
আল্লাহরে ভয় করলে তো দোকানের পিছনে লুকাই খাইতে না দোস্ত। দোকানের পিছে লুকায় লুকায় খাস তুই, আল্লাহ দেখে না মনে করস? আল্লাহ সব জায়গায় দেখে। তুই যদি পানির নিচে যায় খাস আল্লাহ দেখবো, বাসার ঘরে বসে খাইলে আল্লাহ দেখবো। আল্লাহ সব জায়গায় দেখে মানুষে। একমাত্র আল্লাহরে সন্তুষ্টি করার জন্য রোজা রাখতে পারলে রাখবি, না রাখলে দরকার নেই বন্ধু।
দোস্ত মান সম্মান আছে না, মানুষে দেখলে এটি
মান সম্মানের ভয়, আল্লাহর কাছে মান সম্মান নাই।
ঠিক আছে, আমি থাকতে পারি না, চেষ্টা করি তো অনেক।
হয়তো থাকে না, হয়তো তুই হয়তো
থাকবি দোস্ত, রোজা রাখবি। রোজা আল্লাহর মনে করলি একটা রোজা রাখার যে ফজিলত, অনেক বহুত ফজিলত আছে রোজা রাখার ফজিলত।
ঠিক আছে বন্ধু, জানি তো অনেক চেষ্টা করতেছি, তার জন্য পারতেছি না তো।
সামনে থেকে রোজা রাখার চেষ্টা করবি, আর আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবি, মানুষের সন্তুষ্টির জন্য রোজা রাখবি না।
আসলে তো কথাটা ঠিক, মানুষের ভয়ে আমরা লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, কিন্তু আল্লাহ তো ঠিকই দেখতেছে।
ঠিক আছে সেটা। হুম।
আচ্ছা দোস্ত, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ এখনকার থেকে রোজা রাখার
দিয়ে চেষ্টা,
হ্যাঁ ঠিক মতো।
চেষ্টা করব, ইনশাল্লাহ আল্লাহর ফজিলত কামাই করার চেষ্টা করব।
চেষ্টা করুন, দোয়া করি।
আসলে আমরা এই জিনিসটা ভাইবা দেখি নাই, এটা যদি আমরা সবাই ভাবতাম তাইলে হয়তোবা আমরা ওই দোকানে লুকাইয়া দোকানের পিছনে আমরা ঘরের পিছনে যে খাইতাম না। তাহলে আমরা এটা সবাই দোস্ত কালকের থেকে ইনশাল্লাহ রোজা রাখতে হইব, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করুন।
আর আমরা